বাড়িতে যদি শুধু পাউরুটি আর ডিম থাকে তাহলে আর চিন্তা নেই, মাত্র 10 মিনিটেই বাচ্চাদের টিফিনে এই নাস্তা বানিয়ে দিতে পারেন। এটি বানানো খুবই সহজ এবং বাড়িতে শুধু ছোটরাই নয়, বড়রাও খুব পছন্দ করে এটি খায়। আসসালামু আলাইকুম, আমি তনুজা, তনুজার রান্নাঘরে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা 3টে ডিম নিয়েছি। একটা পাত্রে পরস্পর ডিমগুলোকে ভেঙে নেব। ডিমগুলো সব ভাঙা হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুগার পাউডার দিয়ে দেব। চিনি আপনারা শিলপাটাতে কিংবা মিক্সিতে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে এই সুগার পাউডার। এরপর এর মধ্যে প্রায় হাফ কাপের একটু বেশি লিকুইড দুধ দিয়ে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে ফাটিয়ে নেব। ডিমটা একটু ভালো করে ফাটিয়ে নেবেন যতক্ষণ না ডিমের লাম্পসগুলো চলে যায়। ভালো করে ফাটানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দেব। এখানে আমি কিছু স্লাইস করা ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্রেড নিয়ে নিতে পারেন। একটা করে ব্রেড ডিমের গোলায় ডুবিয়ে নিতে হবে। আগে থেকে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম। একে একে ব্রেডগুলো কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি একসঙ্গে 3টে করে ডিম টোস্ট বানিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নেবেন। একটা পাশ একটু লালচে হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নেবেন। এতে করে টোস্টগুলো আরও বেশি টেস্টি হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই নাস্তাটা খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায় আর বাড়িতে বিশেষ করে ছোটরা খুবই পছন্দ করে। এভাবে করে আমি লাল লাল করে সবগুলো ভেজে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু আরও টেস্টি হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে সবার আগে নোটিফিকেশান যাবে। আবারও দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।